যা, যা, যা।
মোর বাপটা যে এমন খাটাসের খাটাস, এই শালা মোক বিয়েই দিবে নিচ্ছে না। জানিস বন্ধু, মোর মনত মোর মেলা দুঃখ। মোর আব্বাটাক মুই এত করি কং, মোর একটা বিয়ে দাও, এই দাসের বেটাটা মোর বিয়ে দেয় না। মোর একটা বড় ভাই আছে, এটা যে বলদ, এ বলদের জন্য মোর বিয়ে দেয় না। এত এত কাম করি দেয়, তারপরে মোর বিয়ে দেয় না। খা বন্ধু, খা। বন্ধু রে, খা রে বন্ধু। বন্ধু রে, আর খাওয়াইস নে, গাও গন্ধাইবে, আব্বা ফির টের পাইবে।
এই শালার বেটাক কইছুং যে ইটগুলো গুছা নিকবে, সকাল সকাল উঠি কামত ধরিস। দেখো তো খোঁজ খবর আছে নাকি? খায় আর টই টই করে ঘুরি বেড়ায়। তাহলে এইটাক নিয়ে আর পানু নে। এই ছোটটা যে এত আলসিয়ে আলসিয়ে। আসুক আজকে ভাত খাবার, তখনই ওর হাতখান মুই ধরিম।
আব্বা, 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 খাওয়া লাগবে নয়। তোমার বেটা যা দেখো পচার ভিড়ে মদ খাওয়া চোর নাকি পড়ি আছে।
হ্যাঁ? কি করলু রে বেটা? উয়ের লোক দুধ খাওয়া দাঁত পড়ে নি, ওই মদ খাওয়া শিখছে। আয় দেহি হালুয়া পেন্টিকে নিয়ে।
বিয়ে করে।
এই যে।
বিয়ে করে।
শালার হারামজাদা, মাল খেয়ে টাল হয়ে পড়িয়েছে। এই রোজা পানি নিয়ে আয়, এর চোখত ঢাল। চাদর টাদর সবই নষ্ট করে ফেলাইছি। ঢাল, ঢাল।
বন্ধু রে, মাল আমার গায়ে ঢালিস না, আব্বা আবার গন্ধ পায় টের পাবে।
হারামজাদা, কাজের কাজ তো কিছু পাইস নে, মাল খেয়ে খালি রাস্তাঘাটে পড়ি থাকিস। বাড়িতে আজকে তো চামড়া গুটিয়ে ফেলাম আজকে।
বন্ধু রে, ব্রয়লারের চামড়া আমি আর খেতে পারবো না।
হারামজাদা, ইটার মানুষ হবার নাই। এই ধর, এক বাড়িতে নে। নে, নে।
বন্ধু রে, এই অবস্থায় আমাকে আবার বাড়ি নিয়ে যাস নে, আব্বা আমার আবার কানপট্টি গরম করে দিবে।
এ, এলে কি কবার লাগছিস? চুপ থাক।
বন্ধু, আজকে মোক কবার দে রে, মোর বাপটা যে এমন খাটাসের খাটাস, এই শালা মোক বিয়েই দিবে নিচ্ছে না। মোর মাওটা কিন্তু ভালো আছে রে, মোর মাওটা মোর বিয়ে দিস চায়, এই খাটাসটাই শালা মোর বিয়ে দেয় না। এই খাটাসটার সঙ্গে যে মোর মা কেমন করে সংসার করবে নিচ্ছি। এ বন্ধু, এ মোক শুধাও, শুধাও, এ মোর মাথা করে মারছে, এই শুধাও, শুধাও, এই শুধাও। ওই মোর একটা ভাই আছে না, ওই শালা একটা খাটাসের খাটাস, ওই শালা বিয়ে করে না, ওই শালার জন্য মোরও বিয়ে হয় না। আজকে মুই মদ খাং নাই, ওই শালা যদি দেখিল হয়, ইটা যে আব্বাক কয়া দিল হয়, ওই শালাক যদি পানু হয়, হি, হি, এমন করে শালাক তালা ভাঙি ফেলানু হয়।
আব্বা, মুই আর ইক ধরবে নং, তোমরা কেমন করে নিয়ে যান যাও, যাও।
শালার বেটা ধরবি নস, ধর, ধর।
এ বন্ধু, তুই গরুর মতো চিল্লাবে নাচিস কেনে? হামা যে মদ খাছি, এলাকাবাসী সবাই যে জানি যাবে।
ধর, ধর।
আর জানিস বন্ধু, এত কাম করি দেং, শালা মোর বাপ একটা খাটাসের শালা খাটাস, তারপরে মোর বিয়ে দেয় না। ওই শালার বেটা একটা টাকলা, মোকও টাকলা মানে ছাড়ি দিবি।
বাড়িত আয় আজকে, তোক আজকে খেলা দেখাম মুই। নিশা করে মারাছিস। এই যা লেবু নিয়ে আয়, এ নিশা কাটা রাখবে। ধর, মুখ চিপি ধর।
বন্ধু রে, লেবু খিলাইস দে। মোর মনে এলাও মনের কথা আছে, সব কথা কওয়া লাগবে। চোখ খুলিয়ে এই খাটাসটা মোক দেখা নাগিল। আব্বা, আব্বা, মুই ঘুম কখন আসছিনু? তো ভাত খাইছেন?
হারামজাদা, তুই মোর বেটা হয় কেমন করে নিশা করে পালু?
আব্বা, মুই তোমার বেটা হয়, মুই নিশা করে পাং?
হারামজাদা, নিশা করিস না, আজ তো নিশা ছুটে দেবে।
আব্বা, মুই দুঃখ পাচ্ছি, আব্বা, ছাড়ি দাও, আব্বা।
যা, যা, যা।
আমি পারি না, আর পারি না। আমি কেন মরি না?